Welcome to digital Sahabuddin YouTube channel. তো এই চ্যানেলে আপনারা জানতে পারেন অনলাইনের সাইবার ক্যাফ সম্বন্ধে বিজনেস, প্যান কার্ড, এইপিএস এবং রিচার্জ বিজনেস সম্বন্ধে আমাদের চ্যানেল ডিজিটাল সাহাবুদ্দিনকে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলুন আজকে আপনাদের দেখাবো একটা সুরক্ষিত পোর্টাল যার নাম Trust recharge. তো এই Trust recharge কোম্পানি খুবই একটা ভালো কোম্পানি। তো এই কোম্পানিতে আমরা দীর্ঘদিন ধরে কাজ করছি। তো যারা যে সমস্ত দোকানদার বন্ধুরা ভাবছেন যে একটা ভালো সুরক্ষিত পোর্টাল, রিচার্জ পোর্টাল নিয়ে কাজ করবেন, তারা আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে Trust recharge কোম্পানির retailer, distributor, master distributor I D নিয়ে আপনারা বিজনেস শুরু করতে পারেন। তো সর্বপ্রথমে আপনারা দেখতে পাচ্ছেন Trust recharge কোম্পানির অ্যাপ্লিকেশনটা খুলে নিয়েছি। এখান থেকে আপনারা মোবাইল রিচার্জ করতে পারবেন। মোবাইল রিচার্জের মধ্যে সমস্ত কোম্পানি পেয়ে যাচ্ছেন, যেমন এয়ারটেল, বিএসএনএল, জিও, ভিআই, এর সাথে পাচ্ছেন গুগল প্লে স্টোর। তারপরে আপনারা পেয়ে যাচ্ছেন dish TV recharge. Dish TV রিচার্জের মধ্যে সমস্ত কোম্পানি পেয়ে যাচ্ছেন, যেমন Airtel dish T V, big T V, dish T V, Sun Direct, Tata Sky এবং ভিডিওকন। ভালো মার্জিন আছে। তো ভালো মার্জিনের সঙ্গে রিচার্জ পোর্টালে কাজ করার জন্য অবশ্যই ডিজিটাল সাহাবুদ্দিনের সঙ্গে যোগাযোগ করুন আর আমাদের ডেসক্রিপশনের নাম্বার দিয়ে যোগাযোগ করুন। তো কোম্পানির কোনো সমস্যা থাকে আপনারা ইলেকট্রিক বিল এখানে পেমেন্ট করতে পারবেন, অথবা আপনাদের যদি কোনো রকমের সমস্যা হয়ে থাকে তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন digital Sahabuddin ইউটিউব চ্যানেল। আর এবারে হোয়াটসঅ্যাপে এখানে দেখতে পাচ্ছেন একটা হোয়াটসঅ্যাপ টক টু আস, এখানে গিয়ে ডাইরেক্ট কোম্পানির সঙ্গে আপনার সমস্যা জানাতে পারেন অথবা আমাদের সঙ্গে জানাতে পারেন। তারপরে মোর অপশানে চলে যাবেন, যাওয়ার পরে এখান থেকে আপনি আপনার রিচার্জ commission দেখতে পারবেন, আপনি কত কী রিচার্জ পাচ্ছেন, আপনি প্রিপেডে কত পাবেন, তারপরে আপনি হচ্ছে ডিটিএইচে কত পাচ্ছেন, ঠিক আছে, সমস্ত রিচার্জের commission এখান থেকে দেখতে পারবেন। আর রিচার্জের আপনি হিস্ট্রি দেখতে পাবেন, মানে যেটা রিচার্জ রিপোর্ট নামে পরিচিত। তো রিচার্জ রিপোর্টে গিয়ে আপনি দেখতে পাবেন আপনি কবে কত কী রিচার্জ করেছিলেন, আপনার ব্যালেন্স কত আছে না আছে, সমস্ত কিছু এখান থেকে দেখতে পারবেন। তারপরে আপনি চাইলে আপনার প্রোফাইল এডিট করতে পারবেন, পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। তো বন্ধুরা, বিশ্বস্ত রিচার্জ পোর্টাল যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আমাদের কাছ থেকে আপনি Trust recharge কোম্পানির আইডি নিয়ে কাজ করতে পারেন। তো আমাদের কাছ থেকে আপনি পেয়ে যাচ্ছেন, দেখেন রিটেলার ডিস্ট্রিবিউটার পেয়ে যাচ্ছেন, এবং আপনার যদি প্রয়োজন হয় মাস্টার ডিস্ট্রিবিউটার এবং সুপার ডিস্ট্রিবিউটার, সেগুলোও আমরা পরিচয় মানে আপনাদের প্রোভাইড করে দেবো। তো বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন এবং digital Sahabuddin ইউটিউব চ্যানেলকে আপনারা দেখতে থাকুন। আর যে সমস্ত বন্ধুরা নতুন চ্যানেলে ভিজিট করেছেন তারা আমাদের এই চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করতে কোনো টাকা বা পয়সা লাগে না। আমরা যখন নতুন নতুন কোনো ভিডিও দেবো তো সেই ভিডিওটা সবথেকে প্রথমে দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। Thank you, ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।